Good morning. পড়ছি AJKER SOMBAD। SILCHAR, মঙ্গলবার 19 November 2024, 3 অগ্রহায়ণ 1431 বাংলা। আজকের বিশেষ বিশেষ খবর হলো, মণিপুরে অল আউট অ্যাকশন মোড়ে কেন্দ্র, রওয়ানা 5000 জওয়ান, যাচ্ছে NIA team. জিরিবামে উত্তপ্ত পরিস্থিতি, পুলিশের গুলিতে হত যুবক, আইজিপির নেতৃত্বে তদন্ত কমিটি, সোমবার বরাকে মিলল আরও একটি লাশ। মোদিকে মণিপুরে যাওয়ার শলা, শাহের পদত্যাগ দাবি কংগ্রেসের। G20 শীর্ষ বৈঠকে মোদি যোগ দিয়েছেন। ইসরায়েলের হামলায় ধ্বংস ইরানের পরমাণু কেন্দ্র, দাবি ইসরায়েলের, যদিও কথাটি অস্বীকার করেছে ইরান। ইউনূসের পাক প্রীতির নিন্দা মুক্তিযুদ্ধ মঞ্চের। নয়া বছরের শুরুতেই প্রদেশ বিজেপির সভাপতি নির্বাচন। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ, শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে। রেলের তৎপরতায় লগ্নেই গুয়াহাটি পৌঁছলেন বর। মুম্বাই থেকে হাওড়ার কানেকশন ট্রেন লেট, ভেস্তে যাচ্ছিল বিয়ে। নেতাজি অন্তর্ধান রহস্যের তদন্তের আর্জি খারিজ করল সুপ্রিম কোর্ট। জেনে রাখুন, সব রোগের ওষুধ আদালতে নেই, রিপোর্ট যুবসংঘের। পড়ুয়াদের মারপিটে উত্তাল উধারবন্দ DNHS school, মোতায়েন হল পুলিশ। জিরিবামে হত 10 কুকি, ভিলেজ ভলেন্টিয়ার নয়, খিলঞ্জিয়া জনসুরক্ষা। ধলাইয়ে 25,000 ভোটে জিতবেন নিহার, রিপোর্ট দাখিল বিজেপিতে। কাটিগড়ায় এবার বিদেশি পোস্ত সিন্ডিকেট, পুলিশের জালে এক। 2 বছর থেকে ভাঙ্গারপাড় সেতুতে বন্ধ ভারী যান চলাচল, নেই চালুর উদ্যোগ, জেলাশাসকের নির্দেশের পর উদাসীন পূর্ত বিভাগ। শীতকালীন শাকসবজির চড়া দাম, বিপাকে মানুষ। নিখোঁজ বিষ্ণুপুরের নাবালিকা, চাঞ্চল্য। এবার করিমগঞ্জ ও হাইলাকান্দির খবর। চা বাগান এলাকায় স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত করতে বদ্ধপরিকর সরকার, বললেন কৃষ্ণেন্দু। ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হবে বিজেপির সাংগঠনিক নির্বাচন, বললেন মিশন রেঞ্জার। দিল্লির বৈঠকে মণ্ডল ও জেলা সভাপতি নির্বাচনে স্থির হবে বয়সসীমা। অবৈধ বালু খনন, কাটাখাল নদীর 11টি ঘাট ভেঙে দিল বন বিভাগ।
হাইলাকান্দিতে পশু চিকিৎসা শিবির, নবজাতক সুরক্ষা সপ্তাহে র্যালি করিমগঞ্জে। সমর্থকদের নিয়ে কংগ্রেসে ভিড়লেন মইনুল ইসলাম। গৌরব দিবসে জাতীয় ছুটি ঘোষণার দাবি। হাইলাকান্দিতে কালীপূজা কমিটি ও রচনা প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করল গ্রিনস। রেলের শ্রমিক কর্মচারীদের স্বার্থে এমপ্লয়িজ ইউনিয়নের পাশে থাকার আহ্বান মনীন্দ্র শইকিয়া। হাইলাকান্দিতে হিন্দু মিলন মন্দিরে দীক্ষা, ধর্মসভা, শান্তিযজ্ঞের প্রস্তুতি। আমরণ অনশনের হুমকি সংস্কৃত টোল শিক্ষক সংস্থা। পাবলিক স্কুলে রক্তদান নিয়ে সচেতনতা সভা। শহর শিলচর জেলার সার্বিক বিকাশে টিম ওয়ার্কের আহ্বান ডিডিসি এর। পুরসভা সাফাই কর্মীদের শাড়ি বিতরণ শিলচর শ্মশানঘাট কালীপূজা কমিটির। সার্ভিস ওয়ার্ল্ড ও আর্য এনজিওর রক্তদান শিবির। ব্লাড ডোনার্স ফোরামের অনুপ্রেরণায় বিভিন্ন সংস্থার রক্তদান অব্যাহত। ভাঙা ফুটপাত, খোলা ড্রেন, অবৈধ পার্কিংয়ের ফলে নাগরিক দুর্ভোগ চরমে, প্রশাসনের উপর থেকে কমছে আস্থা। কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বৈঠকে গুচ্ছ সিদ্ধান্ত, সরকারি হস্তক্ষেপে রাজ্যে গড়ে উঠুক ঔষধ পরীক্ষাগার, দাবি সভাপতির। FIVB grand cross পুরস্কারে ভূষিত অচ্যুত সামন্ত। ডিজিটাল বিপ্লব, 100% 4G সংযোগ নিশ্চিত করতে উদ্যোগ ডিসির। এবার দেশ বিদেশের খবর। ইউক্রেনকে রুশ ভূখণ্ডে মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি বাইডেনের। রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র আঘাত হানলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর পাল্টা হুঁশিয়ারি। ঝাড়খণ্ডের মাদ্রাসায় আশ্রয় নিচ্ছে অনুপ্রবেশকারীরা, বিস্ফোরক নাড্ডা। মারাঠা স্বার্থ বিক্রি করেছেন মোদি আদানি, তোপ রাহুলের। আপের সঙ্গ ছাড়ার 24 ঘন্টার মধ্যেই বিজেপিতে যোগ কৈলাস গেহলটের। দিল্লির দূষণ নিয়ে উদ্বিগ্ন সুপ্রিম কোর্ট, আপ সরকার সহ কেন্দ্রীয় কমিশনকে তীব্র ভর্ৎসনা। ইমরানের মুক্তির দাবিতে বাইডেনকে চিঠি 46 মার্কিন কংগ্রেস সদস্যের। দ্বিতীয় পুত্রকেই উত্তরসূরি বেছে নিলেন খোমেইনি। জানা গেছে, গত 2 বছর ধরে গোপনেই দেশের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব পালনের প্রস্তুতি নিচ্ছেন মোজতবা। তবে অন্তরালে থাকলেও ইরানের রাজনীতিতে তার যথেষ্ট প্রভাব রয়েছে। ভোট কেন্দ্রের 200 মিটারের মধ্যে চপ্পল নিষিদ্ধ হোক, কমিশনকে আর্জি মহারাষ্ট্রের নির্দল প্রার্থীর। এবার খেলার খবর। মেসির দিকে উড়ে এলো বোতল, ক্ষমা চাইলেন ফুটবলার। কৃতজ্ঞতা হাইলাকান্দি জেলা ক্রীড়া আধিকারিকের। মাঠে আবর্জনা না ফেলার আহ্বান। আয়োজনে ত্রুটি, প্রশ্নের মুখে খেল মহারণ। উত্তরপ্রদেশকে 7 গোল বাংলার। খেল মহারণ, চেস ক্লক ছাড়াই দাবার বাছাই। লালামুখ ফুটবলে চ্যাম্পিয়ন মাধবপুর।
গম্ভীর রাহুলকে পরামর্শ মহারাজের, বিরাট চ্যাম্পিয়ন ব্যাটার, বললেন সৌরভ। ঘরের মাঠে প্রথম এটিপি খেতাব সিনারের। গম্ভীর পন্টিং তরজায় এবার এন্ট্রি ভনের। মালয়েশিয়ার বিরুদ্ধে পিছিয়ে পড়ে ড্র ভারতের। দলের প্রস্তুতি নিয়ে খুশি নায়ার মার্কেল। ইটালিকে হারালো ফ্রান্স, বড় জয় ইংল্যান্ডের। হালান্ডের হ্যাটট্রিকে জিতল নরওয়ে। শেষ হলো আজকের বিশেষ বিশেষ খবর। ধন্যবাদ।